আজকে আরও একটা গবেটের সঙ্গে আমার আর দেখা হলো। হঠাৎ সে একটা বোকার মতো প্রশ্ন করলো, এই শোন, বেজন্মা কাদের বলে রে? আমি বললাম, কেন, কী হয়েছে, ব্যাপারটা কি, হঠাৎ বেজন্মার প্রশ্ন? বলে, না না, অনেকে বলে তুই বেজন্মা, তুই বেজন্মা, তো বেজন্মাটা কি আমি সঠিক জানি না। আর তুই জানবি? বলে হ্যাঁ। বল না ভাই, তাহলে আজকে তোর কাছে শিখে নিই, সঠিকটা জেনে নিই। আর বিয়ে করার সময় যার জন্ম হয় সেই হচ্ছে প্রকৃত বেজন্মা। বলে, এই রে, তাহলে তো আমি বেজন্মা। বলে, কী করে বুঝলি? বলে, একদিন বাবা মা বলছিল, দেখো ঘুণাক্ষরেও যেন প্রকাশ না পায় যে তোমার ছেলেটা ঠিক বিয়ে করার সময়ই প্রসব হয়েছে, সে জন্ম নিয়েছে, তাহলে অন্য কিছু খারাপ ভাবতে পারে। আমি, তাই? তুই কী করে শুনলি? বলে, একদিন রাত্রি 2টোর সময় ঘুম ভেঙে গেছে, দেখি যে বাবা মা ওই কথা বলছে। আমি বললাম, বাহ বাহ, ভালো ভালো, তুই সত্যিই খুব ভাগ্যবান রে, তুই একমাত্র জানতে পারলি যে তুই বেজন্মা। যাক, তুই ভালো থাক, সবাইকে বলিস না যেন, বললে তোর অপমান হবে। বলে, না না, আমি বলবো না, বলবো না, আমি তো জানলুম, আমি জানলেই যথেষ্ট। আমি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই জেনে থাক বাবা, ওই ভালো থাক, বেশি কিছু জানবার চেষ্টা করিস না, বেশি জানাটাও অপরাধ। তাহলে দেখেছো কীরকম গান্ডুর দেশে আমি বাস করছি, কি গান্ডুর পরিবেশে আমি বাস করছি। সালা কত রকম পাবলিক আছে এই গান্ডুর জায়গায়, সালা নিজেরও ভাবতে লজ্জা লাগে। তোমরাই বলো কি করব আমি, আমার কি করার আছে? এছাড়া আমার কিছু করার আছে না কিছু বলার আছে বলো?